বর্তমানে আপনি ডিজাইন নিয়ে অনেক জায়গায় অনেক কোর্স দেখবেন, কিন্তু নতুন লার্নারদের জন্য কি আসলে শুধু কোর্স করাটাই এনাফ? আপনি নতুনভাবে ডিজাইন সেক্টরে আসলেন এবং আপনি কাজ শিখলেন, কিন্তু কাজ শিখে আপনি কোথায় কাজ করবেন, কাদের সাথে করবেন, কিভাবে করবেন, বা আপনি কি আদৌ ডিজাইন সেক্টরে একটা কেরিয়ার গড়ার জন্য আপনি কি একটা জব ম্যানেজ করতে পারবেন কিনা, যদি আপনি এগুলো ম্যানেজ করতে না পারেন তাহলে কিন্তু আলটিমেটলি যেটা হয়, দিন শেষে আমরা সবাই হতাশ হয়ে যাই। কাজ তো আমরা সবাই করি, কাজ আমরা সবাই পারি, কিন্তু আমরা কাজ কোথায় করব সেইটা আমরা কেউই জানি না। কেমন হয় যদি আপনি কাজ শেখার পর সেই কাজটা আপনি কোথায় অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে আপনার প্রজেক্টকে সুন্দরভাবে সাজিয়ে আপনি একটা ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করবেন এবং কিভাবে একটা প্রপার সিভি মেক করে আপনি জবের জন্য অ্যাপ্লাই করবেন, এর জন্য একটা ডেডিকেটেড টিম আপনাকে অল টাইম হেল্প করবে। হ্যাঁ, আমি বলছিলাম ওদের ব্যাচ ফাইভের ট্রিপল এস সেকশনের কথা, যে সেকশনে স্পেশালভাবে অ্যাড হয়েছে আমাদের জব প্লেসমেন্ট সাপোর্ট সেকশন। যারা ব্যাচ ফাইভে জয়েন করে প্রপার ওয়েতে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করবেন তারা কিন্তু ইজিলিভাবে ওই সেকশনে যেতে পারবেন এবং ওইখানে গিয়ে আপনি যে কাজগুলো করলেন বা যে কাজগুলো আপনি শিখলেন সেই কাজগুলো কিন্তু ইজিলিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। সো অবশ্যই সিরিয়াস যারা থাকবেন তারাই কিন্তু ওখানে যেতে পারবেন। সো এটাতে যেতে হলে আপনার টোটাল তিনটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এক, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সিরিয়াসভাবে লেগে থাকতে হবে এবং দুই নম্বর হলো যতগুলো অ্যাসাইনমেন্ট আপনাকে দেয়া হবে প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট আপনাকে ডেডলাইনের আগে মাস্ট বি কমপ্লিট করতে হবে। তার মানে অন টাইমে আপনি কাজগুলো ফিনিশ করে ফেলবেন। এবং তিন হলো যতগুলো এক্সাম নেওয়া হবে সেই এক্সামে আপনার মার্ক থাকতে হবে এইট্টি পার্সেন্ট। এখন আপনার মনে হইতে পারে ভাইয়া এটা যদি আমি কোনো কারণে না করতে পারি তাহলে আমার কি হবে? হ্যাঁ, যারা প্রপার ওয়েতে চার মাস পর্যন্ত লেগে থাকবেন তারা দেখবেন এইগুলো কাভার করা কিন্তু আপনার জন্য একদম ইজি হয়ে যাবে। তার মানে যারা সিরিয়াস আছেন এবং যারা ডিজাইন সেক্টরে আসলে কিছু করতে চাচ্ছেন, কোনো একটা কোর্স করে আপনি হতাশ হয়ে বসে থাকতে চাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমাদের পঞ্চম ব্যাচে। ভর্তি শেষ হতে আর বাকি আছে মাত্র কিন্তু ছয় দিন এবং সিট সংখ্যা শেষ হওয়ার আগেই যদি আপনি জয়েন না করেন তাহলে আপনাকে হয়তো বা ডিজাইন সেক্টরে এসে হতাশ হয়েই ফিরে যেতে হবে। কিন্তু যদি আপনি মনে করেন না আপনাকে দিয়ে হবে এবং আপনি পরবর্তীতে ডিজাইন সেক্টরে নিজে একটা বেটার কেরিয়ার করবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হয়ে যান আমাদের পঞ্চম ব্যাচে। কমেন্ট এবং ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করে আজই জয়েন করে ফেলুন এবং যে কোনো প্রবলেম হলে আমাদের সাপোর্ট নম্বরে ফোন করুন। আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে।